পয়দা, ওরে বাবার বীজে তা না না না। আমরা মনে করি বাবার বীজেই বোধহয় সন্তানের জন্ম হয়। তাহলে এদেশে বহু বাজে লোক আছে, বাজে মেয়ে ছেলে আছে না? অনেক লোকের পেটে বাচ্চা কাচ্চা হয় না, তার বলা হয় বাধ্য। সকালে দেখলি কয় যে আমার দিনটাই আজকে অযাত্রা, ও বাধ্য লোকের সঙ্গে দেখা হয়েছে। ওর কি বীজ নাই? ওই মেয়ের কি রস নাই? কিন্তু কেন সঙ্গমে যাওয়ার পরও তাদের কোনো সুসন্তান হচ্ছে না? তাই আল্লাহ পাক যখন এই দুনিয়া সৃষ্টি করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কোন সমস্ত সৃষ্টি হয়ে গিয়েছে। আর যেদিন বলবেন ফায়া কোন সব প্রলয় হবে, এখনো কোন কোনই না করলে মনে সৃষ্টি হয় না। হ্যাঁ, কোন কোন করতে হয়? তাহলে দেখবেন ছোলা মুসুরি ধান, ওর মাথায় থাকে কোন। ওই কোন যদি কোনো পোকা মাকড়ে খাইয়ে দেয় রে মনি, ও মাঠে বুনলু আর হবে না। তাই আগে ডাইগর ভিতরে দিয়ে পরীক্ষা করে বীজের কোন ঠিক আছে কিনা, হ্যাঁ, ওই কোন দালাবে কিনা আগে পরীক্ষা করতে হবে, খাইয়ে নষ্ট করে ফেলেছে কিনা। এখানে একটা সাইজের অন্য একটা সাইজের কালাম শোনো। ওরে পঞ্চরসে রাখাল বেশে ফুটলো ফুলা, দুল্লার ঘরে চিনতে কয়জন পারে রে মনি, ধরতে কয়জন পারে। পঞ্চরসে রাখাল বেশে, পঞ্চরসে রাখাল বেশে ফুটলো ফুলা, দুল্লার ঘরে চিনতে কয়জন পারে, পারে ধরতে কয়জন পারে। আর সে ফুল ছিল আরো সেতে, ওরে কেহ না পারে চিনিতে, কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ ধরে রে, মানুষের বেশ ধরে। ওরে সে ফুল আরো সেতে, ওরে কেহ না পারে চিনিতে গো। কলির জীব উদ্ধারিতে মানুষের বেশ ধরে রে, মানুষের বেশ ধরে। ওরে আসম্বিতে ফুটল সে ফুল মক্কা নগরে, বাদি মোহন মন মনরে, ওরে আসম্বিতে ফুটলো সে ফুল মক্কা নগরে। ওরে জীবে তারে চিনতে না রে, জীবে তারে চিনতে না রে, ওরে ধরিয়া আপন জঠরে চিনতে কয়জন পারে, তারে ধরতে কয়জন পারে। নবীর বয়স যখন পূর্ণ হলো, মা খাদিজা তার নাতি নিল রে। ওরে নবীকে রাখিয়াছিল বকরির রাখাল করে রে, বকরির রাখাল করে। নবীর বয়স যখন পূর্ণ হলো, ওরে খাদিজা তার নাতি নিল রে। নবীকে রাখিয়াছিল বকরির রাখাল করে গো, বকরির রাখাল করে। ওরে একদিন বকরি চড়াইতে যাই মাঠের ভিতরে, বাদি মন মোহন মন মনরে। ওরে একদিন বকরি চড়াইতে যাই মাঠের ভিতরে, ওরে দোতলায় বসিয়া খোতে যা, ওরে দোতলায় বসিয়া খোতে যা, জ্ঞান নয়নে লক্ষ্য করে চিনতে কয়জন পারে, তারে ধরতে কয়জন পারে। দেখে পাখিতে পাখা মেইলাছে, ওরে সর্পেতে ছাতা ধইরাছে, দোতলায় বসিয়া খোঁজে যা আশ্চর্য রূপ হেরে রে, আশ্চর্য রূপ হেরে। দেখে পাখিতে পাখা মেলাছে, ওরে সর্পেতে ছাতা ধইরাছে, দোতলায় বসিয়া খোঁজে যায় আশ্চর্য রূপ হেরে রে, আশ্চর্য রূপ হেরে। ওরে বাজিল ইসলামের ডঙ্কা খোঁজে যার অন্তরে। ওরে ধন মাসব করে, ধন মাসব করে স্বামী বলে স্বীকার করে চিনতে কয়জন পারে, তারে ধরতে কয়জন পারে? কত রসের রাখাল বেশে, কত রসের রাখাল বেশে ফুটলো ফুলা, জুল্লার ঘরে চিনতে কয়জন পারে, তারে ধরতে কয়জন পারে? আসছে। তুমি তো মনি বলে বসে বলেছো, কিন্তু আমার তো গেজা কেটে যাচ্ছে। হ্যাঁ, ওরে আরো সেতে সে ফুল ছিল, এই কলির জীব উদ্ধারিতে সে মানুষের বেশ ধরে। নবীর বয়স যখন পূর্ণ হলো, মা খাদিজাও তার না চিনিল। নবীকে রাখিয়াছিল মনিরে বকরির রাখাল করে। একদিন বকরি চড়াইতে যায় মাঠের ভিতরে, দোতলায় বসিয়া খোঁজে যা দেখে যে আমার এত এত ছাগল বকরি চড়াই একা সে কিভাবে। ওই দোতলায় বসিয়া দেখে ওরে পাখিতে পাখা মেলেছে আর সর্পেতে ছাতা ধরেছে। সূর্য যে দিক থেকে উদয় ওইদিকে সর্প তার আখেরি জামানার নবীর মুখে ছায়া করে রেখেছে, আর পাখিটি পাখা মেলে তার বাতাস করছে। তার তো সাধারণ মানুষ নয়, এ তো অসাধারণ মানুষ। আর প্রত্যেকটা বকরি ছাগল আলি আলি ঘাস খাইয়ে বেড়াচ্ছে, কোনো কারোর খ্যাতখন্দের মুখ দেয় না। তাহলে অবলা পশু যে নবীর কাছে বশ মেনেছিল রে নবীর কাছে, সে তো আমার মতো তোমার মতো সাধারণ লোক নয়। তাহলে যে কথা বলা হয়েছে, এইবার যখন উনি রওনা হয়ে চলে আসছে, মা খাদিজা দোতলায় হইতে নেমে এসে এক বন্দা পানি নিয়ে আখেরি জামানার নবীর কাছে যেয়ে বলছে, আমি খুব বড় অপরাধী, আমাকে ক্ষমা করো। ওনার চরণ ধোয়াইয়ে ধোয়াই তো করতে যাচ্ছে। বলে না না, তুমি তো কোটিপতি, লক্ষ লক্ষ লোক কোটিপতি টাকার মালিক, আমি সাধারণ তোমার বাড়ির রাখাল। বলে না, আমি চিনে ফেলেছি, আমি তোমাকে আমাকে নিকে করতে হবে, নিকাহ করতে হবে। বলে না, মানুষ নিন্দা করবে। বলে না, বলে না, আমি একজন দরিদ্র ঘরের ছেলে, আমার মা নেই বাপ নেই, আমি একজন এতিম, শিশুকালে আমার পিতাকে আমি হারাইয়েছি। পরে যখন আবু জেহেল জানতো আখেরি জামানায় নবী এমন একজন মহামানবের জন্ম হবে যে মহামানবের জন্মের পরে এজিদের ধর্ম থাকবে না। এজিদ জানতো আমার পুতুল পূজা থাকবে না, তাই আরব শহরে দেরি পিটে দিল যে কোনো মেয়ে যদি গর্ভবতী হয় তার পেট পাড়ায় মারতে হবে। বর্তমান যেমন ইসরায়েল শুরু করেছে ফিলিস্তিনি আর গাজায় বৃদ্ধ লোকদের গুলি করে মারছে না, মারছে কাকে? এরকম ছোট ছোট বাচ্চাদের, যারা ইয়াং জেনারেশন হয়ে উঠবে, জন্মাবে, শিশুদের মেরে দেওয়া হচ্ছে। আর বৃদ্ধরা তো মারা গেলি, ওরা তো এমনি মারা যাবে, যাতে কোনো সন্তান আর জন্ম হবে না। ওই ইসরায়েলে ওই গাজায় আর ওই ফিলিস্তিনি লোক আর থাকবে না, এরা এই পরিকল্পনা করেছে। কিন্তু রহমানের রাহিম রব্বুল আলামিন যিনি আল্লাহ পাক, ওরে তার উপরে তো আর কারোর মেধা নাই, সে কি যা করবে তা আমার বোঝার ক্ষমতা নাই। আমি কি কথা বলতে আমি নিজে নাই, কথা বলাচ্ছে আমার মাধ্যমে কে? লালন শাহ কি বলেছে? কে কথা কয় রে দেখা যায় না, এই হাতের কাছে নরে সরে খুঁজলে জনম ভোর মেলে না, ওরে খুঁজলে জনম ভোর মেলে না, কে কথা কয় রে দেখা যায় না, কে কথা। আসলে আমার মধ্যে কথা বলছে কে? আসলে আমার নাম কি সলেমান? আমি কি সলেমান? এখানে নাকি সলে এক মোহরা আছে। আমার সাইজি বলল, আমার মা বাবা এহ জগতে চলার জন্য আমার নাম দিয়ে সলেমান, কিন্তু আমি কে? আমার মধ্যে কথা বলছে এই ব্যক্তিকে, একে কি আমরা কোনোদিন নির্ণয় করেছি? আমরা কি কোনো নাইবি রাসুলের হাতে হাত দিয়েছি? কোনো পীর মুর্শিদের হাতে হাত দিয়েছি? যে আমার মধ্যে কথা বলতে এত অনন্ত কথা যোগাই দিচ্ছে কে? তাই লালন খুব স্পষ্ট ভাষায়, সহজ ভাষায় আপনার আমার বোঝায় আমরা নির্ণয় করিনি। আব্দুল আলেম এক সময় গান গাইতো কি, ওরে যার আপন খবর আপনার হয় না, আপন খবর ওরে আপনারে চিনলে পরে রে যাবে অচিনারে চিনা, যাবে অজানারে জানা, আপন খবর আপনার হয় না গো, আর আপন খবর আপনার হয় না গো, আপন খবর। ওরে কাজলি সরকার, তোমার মধ্যে কথা বলতে এই ব্যক্তিকে নবীর গান কোন কার সঙ্গে যুক্ত হইল, ও শুনে তোমার লাভ হবে কি? ও জানিয়ে তোমার লাভটা কি? ওটা নিয়ে কোনো লাভ নেই। তোমার ভিতর কথা বলতে কে, আমার মধ্যে কথা বলতে এই ব্যক্তিকে লালন স্পষ্ট ভাষায় বলে, ওরে যার আপন খবর আপনার হয় না, আমার নিজেরই আমি খবর জানি না, ওরে আল্লাহ দেখার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি রে। কুষ্টিয়া অতিবারের মনসুর মাওলানা বললেন কি, ওরে আত্মজ্ঞান না হলে পরে পাবা না তারে, তত্ত্ব জ্ঞানে চিনে দেখো তুমি পরানো ভরে। আল্লাহ বলে উদ্দেশ্য নাহি পেলে তার, নহে দূরে অতি করলে নিকটে আছে তোমার। উয়া হুয়া মায়া কুম আই নামা কুন্তুম, দেখো সুরা হামিদ হাদির ভিতরে। তোমায় তুমি দেখো না, তাই আল্লাহকে দেখো না, না দেখে বন্দেগি হবে না কোনো প্রকারে। না হলে আকরা ভেমেন হাবলি লরির সুরা কাপ দেখে করো তত্ত্ব তহিদ। ওরে বান্দার এই সারক হইতো আমি নিকট, তবে তবে কেনে কপাট তুই যাই না মাঝে খুঁজে ঘেটা ফেলাচ্ছিস রে। ওরে মানারা ফানাফসাহু ফাঁকা তারা বা রব্বহু, নফসের পরিচয় হলে অবশ্যই দিদার মেলে, নফসকে চিনিতে রাসূল কয় তোরে। এটা হলো হাদিস। 72 গোর হয়তো কি এক গোর হবে নাজিয়া, সেই দলে নয় অধিক লোক দেখো মনে ভাবিয়া, নেক লোকের হবে ছোট জামাত। হযরত রশিদ কয় মনসুর কে আয়াত, ওয়াজুদু ওয়াবুদু রব্বিকুম, দেখো সূরা হজের ভিতরে। তাহলে এই কুষ্টিয়া উদিবারের মনসুর আল কোরআন দিয়ে দেখাইছে। আমার ভিতরে এই আবার স্মারক লালন মিলেজ কি আসসালাতুল মিরাজুল মুমিনিনা, মোমেন লোকের মিরাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে। কোন নামাজের মাধ্যমে? এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে না অন্য কোন নামাজের মাধ্যমে? এই জিনিস জানতে হলে তোমার নায়েবি মুর্শিদের হাতে হাত দিতে হবে, তা ছাড়া জানা যাবে না। কোন নামাজের মাধ্যমে খোদার দর্শন আমি নৈকট্য লাভ করবো? হিন্দুরা যে কয়দিন আগে দেখলাম যে আমার ত্রিবেণী তারক ব্রহ্মার নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 16 নাম 32 অক্ষর। আসলে এই নামে কি জীব নিষ্কৃতি পাবে, উদ্ধার হবে?
শাস্ত্রে লেখা আছে, রাম নামে কাম নেই, আমি হরি বললেই মরি, আর কৃষ্ণ নামের প্রাপ্তি নেই, আমি কোন নামে তরি। এই নামে উদ্ধার হবে না মনে। যতক্ষণ পর্যন্ত তুমি তোমাকে নির্ণয় করতে পারবে না, নাবি রাসূলের হাতে হাত দেবে না, ততক্ষণ তুমি নিশ্চিত পাবে না। এখনো সময় আছে। লালন বলে কি, সময় গেলে সাধন হবে না মনে। মানব জীবনের এই গোনা দিন চলে যাচ্ছে। আমি সলেমান এই গ্রামে গান করে গেছি আজ 40 বছর আগে, আমার গোনা দিন কিন্তু ফুরাইয়ে গেছে। এখন পাখি কখন যেন চলে যায়, চলে গেলে হয়তো আর এই গ্রামে আসা হবে না, সম্ভব হবে না, যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি। তাই লালন শাহ বলেছে, এখনো চলেছে পবন, হইতে পারে তোর কিছু সাধন। পবন যখন আসা যাওয়া করছে, এখনো কিছু সাধন হইতে পারে, সময় আছে। নবীন, আর একটু তোমার স্পষ্ট ক্লিয়ার করতে হলে আমার আরো বলা লাগবে, আর একটু শুনে নাও কি।